তো বন্ধুরা, রাস্তায় আস্তে আস্তে আমি একজনের সঙ্গে দেখা পেলাম যে রাস্তার ধারে বসে আছে। তো তোমাদের যদি চেনা পরিচিত কেউ হয়ে থাকে, তোমরা করিমপুর 1 ব্লকের শিকারপুর অঞ্চলে এসো, তোমাদের মানুষটাকে তোমরা নিয়ে যেও। হয়তো কোনো কারণে বাড়ি থেকে চলে এসেছে। আমি একটা জিনিস দিচ্ছি, নাও। এই যে বাড়ি কোথায় বলো? বাড়ি বাড়ি কাহায়? বাড়ি গুড়গাঁও।
गोनुधाम,
তো বাড়ি বলছে গুড়গাঁও,
गोनुधाम बिहार राज्य,
বিহারে। ও কতদিন হলো এখানে আসা?
भागलपुर जिला।
ভাগলপুর, বিহার। এখানে দর্শক বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, বিহারের গুড়গাঁও থেকে এসছে, বিহার থেকে এসছে বলছে। তো এখানে কীভাবে আসলেন?
मंदार का पहाड़ का बाबा हूँ, धर्म कर
তো বলছে যে সেখান থেকে এসছে, বিহার থেকে এসছে। তো এই যে দেখছো বন্ধুরা, এই যে এখানে আগুন পোয়াচ্ছে। তো রাত্রে কোথায় আসলে? রাত্রে
यहीं पर आता हूँ, हिंदू धर्म का बाबा।
এখানেই রাত্রে? হ্যাঁ, তো রাত্রে বলছে এখানে ছিল। তো দেখো বন্ধুরা, তোমরা যদি চিনতে পারো বা বিহার থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা
राजपूत का मंदिर बड़ा यहाँ रहना पड़ेगा।
মন্দিরে,
राजपूत का मंदिर
হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, যদি
यहाँ
হ্যাঁ
देवघर में और
তো বাড়িতে
मंदिर।
তো মা বাবাকে ছেড়ে এখানে চলে এসেছেন। মা বাবা আছে বাড়িতে?
हाँ, और
অল ফ্যামিলি আছে। তো এখানে ঠান্ডা লাগছে তো? গাছতলায় তো ঠান্ডা লাগে রাত্রে।
बाबा हम ठंडा करो, ठीक है।
হ্যাঁ, ঠান্ডা লাগে না বলছে। তো বন্ধুরা দেখো, ইন্ডিয়া বা বাংলাদেশের যেখান থেকে দেখছো তোমরা।
ये कहाँ दुकान है?
হ্যাঁ, ये नहीं, ये तो तुम्हारा कोई पहचानेगा तो आएगा लेने के लिए, यही बोल रहा हूँ मैं।
टीवी पे
आप चला है ना, आप कब जाएगा घर?
अभी और टाइम दो, अभी यहाँ काम कर रहा हूँ।
काम तो गंगा सागर मेला चल रहा है ना कोलकाता में, गंगा सागर, तो उधर नहीं गया?
वहाँ अभी वहाँ नहीं जाऊँ,
कब जाएगा? तो चल रहा है मेला गंगा सागर।
काम चल रहा है।
তো বন্ধুরা দেখো, তো মনে হচ্ছে যে একটু মানসিকভাবে অসুস্থ আছে। এই যে রাস্তার উপরে শীতের ঠান্ডায় আমরা যখন লেপের মধ্যে থাকি তখন এই যে এই মানুষটি কত কষ্টের মধ্যে থাকে। এই যে জিনিসপত্র গুছিয়েছে দেখো, আর এই যে বেডিংপত্র, কম্বল, লাঠি সবই আছে দেখো। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা আছো তাদেরকে বলবো তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো, যদি তোমাদের পরিচিত কেউ হয়ে থাকে বা তোমাদের আপনজন কেউ হয়ে থাকে, যদি মনে হয় যে সে বাড়ির থেকে কোনোভাবে চলে এসেছে, তোমাদের সঙ্গে সম্পর্ক আর নেই বা তোমরা খুঁজে পাচ্ছ না, তাহলে নদিয়া জেলার করিমপুর 1 ব্লকের শিকারপুর অঞ্চলে তোমরা আসতে পারো। এবং এসে আমাদের যে ফোনকাতলা কালী মন্দির আছে, বড় একটি কালী মন্দির, সেখান থেকে শিকারপুর যাওয়ার রাস্তা এবং ডাঁড়েমাঠ যাওয়ার রাস্তা দুদিক চলে গেল। তো এই যে পুরনো এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটাই শিকারপুরে যাওয়া যায় এবং যে রাস্তা বাংলাদেশের দিকেও যাওয়া যায়। আর এই যে পেছন দিকটা, এদিকে হচ্ছে ফোনকাতলার রাস্তা। করিমপুর থেকে আসার পরে তোমার শিকারপুরের আগে ফোনকাতলা পড়বে, আর সেখানেই একটি মন্দির পাওয়া যাবে। সেই মন্দিরের পেছন দিয়ে একটি রাস্তা চলে আসলো, এই রাস্তার থেকেই এসেই এই যে এই বাবা এখানেই থাকে। এখানে আমি আগের দিনে দেখেছিলাম। তো দেখো, তো এই যে একটু কিছুক্ষণ সময় কাটানোর চেষ্টা করছি। তো চলো আমি স্ট্যান্ডটা একটু লাগাচ্ছি। তো দেখো বন্ধুরা, একা একাই কথা বলছে, তো মনে হচ্ছে একটু মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে, মানসিক ভারসাম্য হারিয়েছে। মাথায় দেখো জট, মুখে দাড়ি ভর্তি। তো এই ঠান্ডার মধ্যে কষ্ট করছে। ভালো মানুষ হলে হয়তো আসতো না। এই যে বসে আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশা, আর কুয়াশার মধ্যে কিভাবে মানুষটি একটি গাছতলায় বসে আছে ঠান্ডার মধ্যে। রাত্রে এখানেই থাকে, খাওয়া দাওয়া সেরকমভাবে হয় না। কেউ খেতে দেয়? খেতে দেয় কেউ? মানুষে দেয়, খানা পিনা দেয় বলছে মানুষজন।
তো যদি কোনো ব্যক্তির এই বাবাকে সাহায্য করার ইচ্ছা থাকে তো আপনারা চলে আসতে পারেন আমাদের এই এলাকায়। তো করিমপুর 1 ব্লকের এখানেই যে রাস্তাটা আছে সেই রাস্তার এখানেই আপনারা আসলে এখানে খুঁজে পাবেন। তো ভোরবেলার দিকে এই রাস্তার এখানেই থাকে। এখন আমি একটি বিস্কুটের প্যাকেট দিলাম, আমার কাছে এই একটাই ছিল, তো আমি এই একটাই দিলাম। তো বন্ধুরা, আমরা চাই যে মানুষ যেন এরকম না হয়, এভাবে কষ্ট করতে না হয়। বাড়িতে আপনজন সবাই আছে বলছে, তবুও হয়তো কোনোভাবে কোনো শোক পেয়েছে, তারপর আস্তে আস্তে এরকম হয়ে গেছে। দেখে খুব কষ্ট লাগছে, ঠান্ডার মধ্যে এভাবে আছে, মাথায় এক মাথা জট, এক মুখ দাড়ি, খাবার ঠিক মতন জোটে না, যে যা দেয় তাই খায়। তোমরা যদি কেউ সাহায্য করো তাহলে এগিয়ে এসো।
हिंदू धर्म का बाबा, हिंदू धर्म का बाबा।
হ্যাঁ, হিন্দু। হাতে কি হয়েছে? হাতে
अपाहिज
হাতে কোনো কিছু একটা সমস্যা আছে বন্ধুরা, দেখা যাচ্ছে হাতটা ঝোলানো আছে, তো ডান হাতটাই ঝোলানো আছে, বাঁ হাত দিয়ে এই সমস্ত কাজ করছে।
ऊंचा हो गया।
তো বলছে তিনি একজন হিন্দু। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আরও একবার বলবো যে যদি তোমাদের বাড়ির কেউ হয়ে থাকে বা যারা আমার এই ব্লগ চ্যানেলটি দেখছেন তাদের যদি কেউ হয়ে থাকে, বা আপনারা যদি আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন বা বন্ধুদের কাছে শেয়ার করে দেন, তাহলে হয়তো বাড়ির লোক এনাকে খুঁজে পাবে।
ताजमहल का बाबा, ताजमहल का बाबा।
তো আশা করি আপনারা এনাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য একটু ব্যবস্থা করবেন আমার এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। জয় হিন্দ।